একজন নারান আর এখানে এসে দাঁড়াতে হবে আমি কখনো জানতাম না যে আমরা নারীরা কখনোই বাংলাদেশে ছিলাম না আওয়ামী নাম করে আমরা জানি না যে এখনো আমরা ফেস নেই গত ছাব্বিশ তারিখে আমাদের উপরে যে হামলাটা হয় গত ছাব্বিশ তারিখে আমাদের যে মামলাটা হয় সে আমাদের একটা মামলা ছেলে ইসমাইল এক নামের থেকে ব্যবসায়িক আমাদের হয় ছাব্বিশ ষাট লাখ টাকা পায় সেই টাকার জন্য আমরা পঁচিশ লাখ পাঁচ টাকা পাই সে টাকার জন্য আমরা কুলে সে বাকি যেহেতু আমি সেহেতু আমার কুলে যেতে হবে তো আমি কুলে আমার হাজব্যান্ড এবং আমার দুই বাচ্চাকে নিয়ে আমি কুলে যাই এরও আগে সে আরও একবার আমাদের গায়ে হামলা করেছিল কিন্তু সে হামলায় আমার কাছে উপযুক্ত প্রমাণ ছিল না যে আমি কারো কাছে প্রমাণ করবো এই অ্যাডভোকেট সাথে হাত তুলেছে এবং ওনার আদেশে আমাদের উপরে এই অত্যাচার এই হয়েছিল এই উপযুক্ত প্রমাণের অভাবে আমি এই টিচার থেকে বঞ্চিত হই উনি এই দ্বিতীয়বারের মতন আমরা যখন পুরে যাই উনি হুমকি দেয় আমরা যখন ম্যাজিস্ট্রেটের আমরা সামনে দাঁড়িয়ে থাকি সে হঠাৎ করে আমাদেরকে বলে করে কেন এখান থেকে চলে যা তো আমার হাজবেন্ড বলে আমি কেন যাব আমার তো আছে এখানে আসার জন্য সে বলে না টাইম দিয়েছি এখান থেকে চলে তো আমার হাজবেন্ড বলে যে কেন এটা বলার সাথে সাথে তার সিনিয়ররা এসে আমার বড় বাচ্চা জিদান এবং আমার ছোট বাচ্চা আব্দুল্লাহ এবং আমার স্বামীকে বেদর মারপিট করে রক্তাক্ত অবস্থায় আপনারা সবাই দেখেছেন রক্তাক্ত অবস্থায় আমার বাচ্চারা বাঁচতে চেয়েছে তারপরে ওরা আমার হাজবেন্ড এখন আমার বাচ্চাকে বাঁচতে দেয়নি আমার জামা কাপড় ছিঁড়ে আমার চুলের মুঠায় ধরে আমাকে না চলন্ত কোটের ভিতরে আমি উঠে পড়ি এবং ম্যাজিস্ট্রেটের কাছে আমি সাহায্য চাই স্যার আমাকে বাঁচান আমার পরিবার থেকে মেরে ফেলতেছে তখন সাথে সাথে ম্যাজিস্ট্রেট সব লয়ারদের এবং প্রশাসনের থেকে হুকুম দেয় ওনাদেরকে বাঁচান অতপর সব লয়াররা নেমে আসে এবং আমার বাঁচানোর চেষ্টা করে তারাও আমাদের জন্য অনেক মাইক খেয়েছে এই অ্যাডভোকেট সাফাত শুধু এখানে ফেলতে হয়নি উনি আমাদের হাসপাতালে চিকিৎসা নিতে বন্ধ করে যে উনি আমাদের মামলা নিতে যায়নি এমনকি এসপি সাহেব বলেছে সাপত্ব ছাড়া আপনি মামলা দেন আমি সবার মামলা দিব আমি অনেক প্রতিবাদ করে থানায় বসে থেকে চিৎকার করে কাগজে মিনতি করে তাদের পায়ে ধরে আমি মামলা শেষ পর্যন্ত করিয়েছি এখন